কম। আমি কমিউনিকেশন পড়াই, মানুষ শুনতে কম চায়। অনেকক্ষণ কথা হয়েছে, কবিতা হয়েছে, আলোচনা হয়েছে, আমি আসলে ওই লাইনের লোক না। তবে আমার একটা চরম আগ্রহ আছে, শোনার আগ্রহ, কবিতা শোনা, গান শোনা, গাড়ির মধ্যে গান শুনি মন খারাপ হলে, কবিতা আবৃত্তি শুনি, এগুলো শুনি, ভালো লাগে, মনের খোরাক। আমরা তো কি করি, কত লাগে না, অসুস্থ হলে চিকিৎসা লাগে, কত কিছু লাগে মানুষের ইয়েতে। তা আমি যখন অনেক মন খারাপ থাকে গাড়ির মধ্যে কবিতা শুনি, গাড়ির মধ্যে গান শুনি, এগুলো শুনি। কখনো কখনো মনটা যখন বেশি বিষণ্ণ হয় কোরআন তেলাওয়াত শুনি, শুনি, এগুলো ভালো লাগে, এগুলো আত্মাকে কিন্তু আসলে প্রশান্তি দেয়, সেইগুলো করি। দেখেন, আমি প্রথমেই আমার দুঃখ প্রকাশ করছি এবং আমি ক্ষমা প্রার্থী যে আমার যে আজকে এই পুরস্কারটি দেওয়া হলো বা যে ক্রেস্টটি দেওয়া হলো, এটি আজ থেকে অনেকদিন আগে আমার নেওয়ার কথা, আসার কথা ছিল। কিন্তু দেখেন, আমি রফিক ভাই ভিন্নভাবে বলেছেন, আমি একটু সোজা সাপটা বলি, সোজা সাপটা বলা পছন্দ করি আমি। এতে অসুবিধা বহু, শত্রু বাড়ে, অনেক মানুষ সমালোচনা করে, বন্ধু কমে যায়। সুবিধাটা হলো দিন শেষে বিছানায় গেলে শান্তিতে ঘুমানো যায়। তা আমি ভাই এত বন্ধুর দরকার নাই, এত পীড়িতের লোকেরও দরকার নাই, শান্তিতে ঘুমটা আমার দরকার। দেখেন, রাজনৈতিক বিভাজনের কারণে আমি আপনাদের প্রোগ্রামে আসতে পারিনি। আমি ঢাকা থেকে বগুড়া পর্যন্ত এসেছিলাম, প্রোগ্রামে আসব, তারপরে আপনাদের বিভাজন, অন্যের বিভাজন আমাকে আসতে দেয়নি। আমি কষ্ট পেয়েছি, পলাশ ভাই জানেন, শুধুমাত্র পলাশ ভাইয়ের সাথে শেয়ার করেছি যে আমি কেন আসতে পারলাম না। কারণ আমি একজন শিক্ষক মানুষ, আমি যখন কথা দিই সেই কথাটা রাখা আমার জন্য একটি দায়িত্বের মধ্যে পড়ে যায়। কারণ আমাকে ছাত্ররা শুধু আমার শ্রেণীকক্ষে পাঠ শোনে এমনটি নয়, তারা আমার ড্রেস আপ দেখে, আমার কথা বলার ধরন দেখে, আমার কথার সাথে কাজের মিলটা খুঁজে দেখতে চায়। যদি না পায়, রাস্তায় দাঁড়ালে তারা আমাকে সালাম দেওয়ার কথা নয়, সম্মান করার কথা নয়, যখন কাজের সাথে কথার অমিল থাকে। মৌসুমী আছেন আমাদের দেশে একজন নায়িকা, আমি কিন্তু কবি টবি এগুলো বলতে পারবো না, আমি আমার অভিজ্ঞতা বলি, তিরিশ বছরের শিক্ষকতা। মৌসুমী আছে না নায়িকা, এই উমর সামির বউ, কিয়ামত থেকে কিয়ামত একটা সিনেমা করে একবার আলোড়ন সৃষ্টি করে দিল দেশে। এখনো যদি মৌসুমী সিনেমা দেখার জন্য আমার মায়েরা, আমার বোনেরা, আমরা অধীর আগ্রহে বসে থাকি যে কবে মৌসুমী একটা সিনেমা বানাবেন, বসে থাকি আমরা। উনি আমেরিকায় থাকেন এখন ওনার সন্তানদের সাথে। কিন্তু মৌসুমী প্রত্যেক দিন টেলিভিশনে অন্তত এক হাজার বার করে বলে যে আমার সৌন্দর্যের রহস্য হলো তিব্বত স্নো। দেখছেন একটা দেখছেন?
হ্যাঁ, অনেক আগে।
কিন্তু আমার কোনো বোনেরা, কোনো মেয়েরা, কোনো মায়েরা তিব্বত স্নো এখন আর ব্যবহার করে না। করে না এই কারণে যে এত বেশি পরিমাণ তিব্বত স্নো মাখানোর পরেও সুন্দর হয় না, চেহারা ফর্সা হয় না, মানে কথার সাথে কাজের মিল নেই।
মৌসুমীকে পছন্দ করে, মৌসুমী যখন অভিনয় করে তখন অভিনয়টা তার সাথে যায়, মানুষ দেখে। কিন্তু যখন তিব্বত সুমন অ্যাক্ট করে তখন যেহেতু কথার সাথে কাজের কোনো মিল নাই, প্রোডাক্টের সাথে যখন স্টেটমেন্টের মিল নাই, বর্ণনার মিল নেই, তখন মানুষ সেটা কেনে না, একদম কেনে না। এজন্যই আমি ওই স্ট্রেট ফরওয়ার্ড কথাগুলো বলতে ভালোবাসি, লিখতে ভালোবাসি। টকশোতে যখন যাই তখনও ঝুঁকি ছিল গত আঠারোটা বছর, সেগুলো বলি। দেখেন আমাদের দেশের সবচেয়ে সাহিত্য চর্চা বলেন, সংস্কৃতি চর্চা বলেন, রাজনীতি বলেন, ইসলাম রফিক কিছু ইঙ্গিত দিয়ে গেছেন, হবে কি করে? সকল ক্ষেত্রে বিভাজন, সাংবাদিক দুই ভাগ, শিক্ষক সমাজ তিন ভাগ, চার ভাগ, তারপরে আপনি গান টান যারা গায় শিল্পী দেখবেন কয়েকটা ভাগ, তারপরে আপনি এই কবিতা যারা পাঠ করে কবিতার মধ্যেও কয়েকটা ভাগ। কি হলো? মুক্তিযুদ্ধের পক্ষ, মুক্তিযুদ্ধের বিপক্ষ, এখন আবার চব্বিশের পক্ষ, চব্বিশের বিপক্ষ। এই যে বিভাজনটা, এই বিভাজন আরেকজন দস্যু মনোহর খ্যাত রোমেনা আফাজকে বগুড়া তৈরি করছে না। এটা আমরা বুঝি কিনা আমি জানি না, আমি হাড়ে হাড়ে টের পাই যে আরেকজন রোমেনা আফাজ তৈরি হচ্ছে না এই বিভাজনের কারণে। দেখেন বগুড়া এমন একটি জায়গা, সমৃদ্ধ একটি মাটি, যে মাটিতে জন্ম হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেতা প্রফুল্ল চাকি। কয়জন জানি? ইতিহাস নাই। কবে কোথাকার এক মিসির আলী এক ইতিহাস রচনা করেছে বগুড়া জেলার, তারপরে এই চুয়ান্ন বছরের বাংলাদেশে বগুড়াকে নিয়ে ইতিহাস রচনা হয়নি, ইতিহাস চর্চা হয়নি, আমরা লিখিনি, লিখতে পারিনি। আমাদের কি ইতিহাসবিদ ছিল না? আমরা কি তৈরি করিনি? আমাদের বগুড়ার মানুষ তো রাষ্ট্রপতি ছিলেন, বগুড়ার মানুষ তো অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, বগুড়ার পুত্রবধূ তো বগুড়ার প্রধানমন্ত্রী ছিলেন। আমরা কি ইতিহাস লিখেছি? আমরা লিখিনি, লিখতে উৎসাহিত করিনি। যারা লিখতে চায়।